ওকে, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Konabari degree college gate degree কলেজের সামনে। এখানে 2025-এর যে এসএসসি পরীক্ষার ব্যাচ আজকে বাংলা ফার্স্ট পেপার আজকে পরীক্ষা হচ্ছে। তাই আমরা দেখাতে যাচ্ছি কিছু গার্জেনদের কাছে, তারা জানতে চাই তাদের ছেলে মেয়ে পরীক্ষা দিতে আসছে খুব সুন্দরভাবে। ইনশাল্লাহ সকলের পরীক্ষার্থীদের প্রতি দোয়া কামনা করি যে সুন্দরভাবে তারা যেন পরীক্ষা দেয়। আমি একজন সাথে বলতে চাচ্ছি, আপনি কি আসছে আপনার?
আমার মেয়ে আসছে।
আপনার মেয়ে আসছে। কোন স্কুল থেকে আসছে?
অরবিটাল এডুকেয়ার স্কুল থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ উনি ওনার মেয়ে আসছে, ওনার মেয়ের সাথে উনি আসছে। আমরা সকলের প্রতি দোয়া কামনা করি যেন সুন্দরভাবে পরীক্ষা দিয়ে বাইর হয়। তারপরে আরেকটু বিষয়টা জানতে চাই যে পরীক্ষার হলে অসংখ্য মানুষ এখানে কোনাবাড়ী ডিগ্রি কলেজের সামনে হাজার হাজার পরীক্ষার্থী আসছে, তারা পরীক্ষা দেওয়ার জন্য সুন্দরভাবে 2025-এর যে পরীক্ষার্থীরা তাদেরকে বাবা মনে তো সাহস আছে।
জি। জি, সবার দোয়া নিয়ে আসছি পরীক্ষাতে, সবার দোয়া ভালোবাসা আছে। তো আমার মা, বোন এবং বাবা আসছে।
কে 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 আসছে? হ্যাঁ, কেমন লাগতেছে পরীক্ষা দিতে?
খুব ভালো লাগছে। পরীক্ষা, এসএসসি পরীক্ষা সবার একটা মানে সফল হওয়ার প্রথম একটা ধাপ জীবনের।
জি।
তো যাই হোক, এই প্রথমে ধাপে সবাই আশা করি সবাই সফল হোক, A+ পাক, সবার বাবা মা যেন খুশি হোক, এটাই দোয়া কামনা।
এই মাধ্যমে একটা পরীক্ষার্থীদের কাছে তার আশার আলো, তার প্রত্যাশা জানতে পারলাম যে সে লেখাপড়া শিখে কি হইতে চান।
জি, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চাই, এটা আমার একটা স্বপ্ন।
দোয়া চাচ্ছে যেন সকল স্কুল শিক্ষার্থীদের জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য সকলের কাছে দোয়া করি, যারা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে মানুষের মতন মানুষ হইতে পেরে তার বাবা মার মূল উজ্জ্বল করে রাখতে পারে, এই প্রত্যাশা আমি এখানে শেষ করছি। আমি মোহাম্মদ জুলফিকার আলী জুয়েল, কোনাবাড়ী ডিগ্রি কলেজ, গাজীপুর।